এখন অবশ্য কলিযুগের ছেলে মেয়েরা বাবা বিয়ে দেখছে তাই না একবার ছেড়ে দুবার তিনবার দেখে নিচ্ছে কিন্তু নাতি নাতিদের কাঁধে চলে যেতে হবে তাই না তাই কি বলছো গো তো বাবা বিয়ে যখন হয়েছে ভুলে শয্যা তো নিশ্চয়ই হবে তাই না কিন্তু এ বিয়ের যখন ভুলসা হবে না বাবার সঙ্গে কেউ থাকবে না সেই আগুনের বাসর ঘরে ভুলসজ্জা হবেই তো মাটি হবে পুরে হবে চাই তাই না তাই কি বলছ গো ওরে ফুলো সোজা দে হে আরে হবে একসাথে আমার ছেলে না খরচ করে কি তাই না বিভিন্ন ধরনের লাইট ক্যামেরা জেনারেটর প্যান্ডেল মাইক এখন আমার বিয়ে বাড়িতে ডিজে উঠেছে বাবা ডিজে গাজিয়ে খুব নাচ গান হচ্ছে তাই তো কিন্তু আমাদের যখনই শেষ বিয়ে হবে তখন একটা বাজনা বাজবে তা কি রকম বাজনা বাজবে জানেন ওরে বিয়ের বাজনা কর আরে বিয়ের আর যৌতুকে কি দেবে গো চন্দনের ফোটা আর কি দেবে আরে যৌতুক হবে চন্দনের ফোটা আরে ফুলের শুভ পরিণয়ের যেদিন শুভ পরিণয়ের যেদিন আসবে শুভ আমার ছেলে নাতেই বর জারতে জারেরে এতে আমার ত্নিপডে হবে ভে ভে এ সসারে খাডে এতে আমার আমে হবে ভে ভে এ